Holiday market হাজার মানুষকে জীবিকা দিচ্ছে ইউরোপের নানা শহরে। পাল্টে যাচ্ছে প্রচলিত ব্যবসার রীতিনীতিও। কারখানা, পুঁজি, দোকান কিছুই দরকার নেই, কেবল মেধা আর পরিশ্রম করতে পারলেই আপনি ব্যবসায়ী পাবেন সম্মান, কামাবেন ডলার আর ইউরো। অবাক হওয়ার মতো সেই কারবারই দেখলাম হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে। আমরা বের হয়েছি এই শহরে থাকা বাংলাদেশিদের দেখতে, কিন্তু আশ্চর্য হয়ে দেখলাম হাঙ্গেরিয়ানদের। Gabriella, হাঙ্গেরিয়ান এই যুবতী শনিবারের শহুরে হাটে অদ্ভুত এক দোকান খুলে বসেছেন। তার দোকানের সব জিনিসই চমকপ্রদ, যা তৈরি হয়েছে পরিবেশ বান্ধব বা রিসাইক্লিং উপাদানে, মানে এসব ফেলে দেয়া বাতিল জিনিসপত্রে।
Hi, my name is Gabi, and this is my first time here. I have a brand new shop. Actually, I made jewelries since my childhood, but I have just started my business.
Any shop you have?
I have a shop on the Facebook. Main ingredients are the recycled stuff. This was the middle of this pendant. Was the outer cover of Christmas candies, you know, the Christmas candy, and it has an aluminum cover. So it is made of. So the main ingredients are recycled stuff like coffee capsules, plastic bottles, cardboard. This, for example, these earrings are made of, this was a handkerchief box originally.
এই যেমন অব্যবহৃত হাঁড়ি পাতিলের অংশ বা অ্যালুমিনিয়াম থেকে গাবরি তৈরি করছেন চুড়ি, গহনা, মালা। প্লাস্টিক থেকেও বানাচ্ছেন ব্যান্ড, ক্লিপ সহ নানা ধরনের পণ্য। তার পণ্যের ব্র্যান্ডের নাম রিজয়। কি সুন্দরী না এসব জিনিসপত্র। Special things, this is a eco-friendly and recycle.
Since my childhood, but this is a new. Yes, absolutely, yes, because <laughs> actually I don't like to put in the garbage things like plastic bottles and so on, and I gather them and try to recycle them.
Appreciated. It's a very good things, and hopefully is a eco-friendly, and it's a climate issues also there.
Thank you. Yes. Yes, of course.
Gabriella, thanks to you, especially I am a climate activist. Thank you.
Thank you very much.
নিজেদের তৈরি ব্র্যান্ড খুলে আরও কয়েকশো উদ্যোক্তা ডেকফ্রেং চত্বরের এই হাটে এসেছেন। বুদাপেস্টের এই চত্বরটি যেন পরিণত হয়েছে নতুন পুরনো উদ্ভাবনী প্রজন্মের এক মেলায়। কি নেই সেখানে, যেখানে দোকান দিতে উদ্যোক্তাদের কোনো চাঁদা দিতে হয় না, কমিশনও নেয় না কেউ। বরং নতুন এই উদ্যোক্তাদের জন্য সুন্দর তাঁবু খাটিয়ে জায়গাটিকে পরিপাটি করে সাজিয়ে রেখেছে নগর কর্তৃপক্ষ। কাউ? ওকে। ইউরোপের বিভিন্ন শহরে হলিডে হাটগুলো শুধুমাত্র উৎসবের কেনাকাটার স্থান নয়, বরং এটি একটি সামাজিক, সাংস্কৃতিক এবং অর্থনৈতিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু এখন। অর্থনৈতিক পরিসংখ্যান বিশ্লেষণ করে দেখবেন এসব শহরে বেকারের হার মাত্র 3 থেকে 4%। আর যারা এমন হাটে এনে নিজেদের ব্র্যান্ড পণ্য বিক্রি করেন তারা একসময় বড় ব্যবসায়ীও হয়ে ওঠেন। কারণ বিনিয়োগকারীরাও অনেকে এসব হাটে আসেন, খোঁজেন নতুন উদ্যোক্তা ও আবিষ্কারকদের। ব্যাটে বলে মিলে গেলে ছোট সেই উদ্যোক্তাও খুব দ্রুত মিলিয়নিয়ার হয়ে উঠতে পারেন।
ইউরোপীয় ইউনিয়নের অন্যান্য সদস্য দেশগুলোর গড় বেকারত্বের হার দেখি, তার চেয়ে অনেকাংশেই হাঙ্গেরির গড় বেকারত্বের হার অনেক কম। এর মূল কারণ হচ্ছে যে হাঙ্গেরিয়ান যে সোসাইটি, সেখানে এই তাদের উদ্যোক্তা হবার জন্য যে উপযোগী পরিবেশ, প্রেক্ষাপট এবং সরকারের সহযোগিতা এখানে কাজ করে।
অনেক নারী নিজ হাতে তৈরি পণ্য যেমন উলের সোয়েটার, মোমবাতি, ব্যাগ, হাতে তৈরি অলংকার, সেলাই করা জামা কাপড়, গৃহসজ্জার সামগ্রী এসবও নিয়ে আসছেন এই হাটে। পুরনো ব্যবহৃত জিনিসপত্র বিক্রি হয় এখানে, আর বাকিতেও চলে কেনাকাটা। ধরুন আপনার কাছে টাকা নেই, কিন্তু একটি জিনিস খুব পছন্দ হয়েছে, আপনি নামমাত্র খানিক আগাম দিয়ে ওই জিনিসটি নিয়ে চলে যেতে পারবেন, পরে পরিশোধ করবেন সে ব্যবস্থাও আছে। বুদাপেস্টে এই গ্যাব্রিয়েলার এই যে উদ্ভাবন, অর্থাৎ পরিবেশ বান্ধব যে তার প্রচেষ্টা, সেটার জন্য তাকে আমরা thank you বলতেই পারি। একই সাথে এটাও বলা যায় যে বুদাপেস্টে এ ধরনের একটি উদ্যোগ, সামাজিক উদ্যোগ, যারা পরিবেশ, জীববৈচিত্র্য সব কিছু নিয়ে কাজ করছেন, একই সাথে যারা এরকমের নতুন উদ্যোক্তা তাদের জন্য একটি সাপ্তাহিক ছুটির দিনের মেলা গড়ে এই শহরে তাদের নানাভাবে উৎসাহ দেওয়া হচ্ছে এবং সেই উৎসাহ নিয়ে অনেকেই অনেক রকমের উদ্ভাবনী শক্তি তৈরি করছেন, প্রোডাক্ট তৈরি করছেন। এই রকমের একটি মেলায় প্রত্যেক ছুটির দিনে হাজার হাজার দর্শক আসছে। শুধু যে হাঙ্গেরিয়ান তা কিন্তু নয়, ইউরোপের বিভিন্ন শহর থেকে যারা ঘুরতে আসছেন এখানে, তারাও দেখে যেমন মজা পাচ্ছেন, তেমনি তারাও বাহাবা দিচ্ছেন, সাবাসী দিচ্ছেন। বিশেষ করে এখানে হাতে তৈরি হ্যান্ডিক্রাফট যেগুলো Gabriella দেখাচ্ছিলেন যে তার যে প্রোডাক্টগুলো, সেগুলো কিন্তু খুবই সুন্দর। ফেলে দেওয়া প্লাস্টিক কিংবা বিভিন্ন রকমের বাজেয়াপ্ত জিনিস থেকে সেই সুন্দর সুন্দর গিফটগুলো তৈরি করেছেন।
পূর্ব ইউরোপের পোল্যান্ড, চেক রিপাবলিকেও হাজারো তরুণ তরুণী চাকরির পিছনে না ছুটে এভাবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। আর ইদানিং ফেসবুক, টিকটকের কল্যাণে তাদের পণ্য শুধু নিজ দেশ নয়, পৌঁছে যাচ্ছে দুনিয়ার বিভিন্ন প্রান্তে।
আমি আশা করব আমাদের বাংলাদেশেও যারা ঘরে থাকেন, যারা সময় পান, তারাও এরকমের উদ্যোগ নেবেন এবং আমাদের সরকারি তরফ থেকেও এ ধরনের উদ্যোক্তাদেরকে উৎসাহ দেওয়া হবে, নানা রকমের প্রচেষ্টা সহযোগিতা দেওয়া হবে। সেই কামনায় শেষ করছি। আমরা আজকে শুনলাম বুদাপেস্টের এক উদ্যমী, পরিশ্রমী এবং উদ্ভাবনী নারীর কথা।